ভোট পরবর্তী বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে খেজুরিতে প্রতিবাদ সভা করল রাজ্যের শাসক দল। শুক্রবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি 2 নম্বর ব্লকের শ্যামপুরে বিজেপির লাগামহীন সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী যথাক্রমে শিউলি সাহা ও বীরবাহা হাঁসদা, দলের সাধারণ সম্পাদক ও মুখপাত্র কুণাল ঘোষ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, দলের কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি পীযূষ কান্তি পণ্ডা, দলের জেলা মহিলা সভানেত্রী রিজিয়া বিবি, খেজুরির প্রাক্তন বিধায়ক রণজিৎ মণ্ডল প্রমুখ। এদিন দলের জেলা তৃণমূল সভাপতি পীযূষ কান্তি পণ্ডা জানিয়েছেন, যদি 72 ঘন্টার মধ্যে এখানে সন্ত্রাস বন্ধ না হয় তাহলে তৃণমূল ফাটাবে। আমি পুলিশ প্রশাসনের সামনে হুঁশিয়ারি দিয়ে বলে যাচ্ছি, আমরা আর এখানে বসে থাকতে পারবো না। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক বলেন, 23-এর পঞ্চায়েত নির্বাচনের পর থেকে নিজ কসবা, হলুদবাড়ি, কামারদা, খেজুরিতে বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। লোকসভা নির্বাচনের পর আবারও বিজেপির হারমাদারা খেজুরিতে সন্ত্রাস চালাচ্ছে। তৃণমূল কংগ্রেস ঘুরে দাঁড়ালে খেজুরিতে আর কাউকে খুঁজে পাওয়া যাবে না বলে হুঁশিয়ারি দিলেন উত্তম বারিক। রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা জানান, আমরা ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আছি। জঙ্গলমহল যেভাবে শান্ত হয়েছে, খেজুরির মাটিও সেভাবেই শান্ত হবে। আজকের পর থেকে আমরা এক হয়ে লড়াই করব। আমরা খেজুরির প্রত্যেকটা মানুষের সঙ্গে রয়েছি। এটা বাংলা, কিন্তু গুজরাট নয়। বিজেপির নেতারা এটি কিন্তু মনে রাখবেন বলে জানিয়েছেন বীরবাহা। রাজ্যের অন্যতম মন্ত্রী শিউলি সাহা বলেন, 24-এ লোকসভা নির্বাচনের পর বাংলার মানুষেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখেছেন। কাঁথি ও তমলুক জিতে তোমরা ভেবেছ যে বাংলা জয় করে নিয়েছো। আপনি খেচুড়িতে সন্ত্রাস করলে কোলাঘাট পেরিয়ে হাওড়া যেতে পারবেন নেতা ও কর্মীরা, একটা রাতও ঘুমোতে পারবে না। কেশপুরের মাটিতে শুভেন্দু অধিকারীর পা রাখতে দেব না। আপনি যতই হাইকোর্ট করুন, আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, রাজ্য সরকারের টাকা নেবে আর ভোট দেবে বিজেপিতে, তা হতে দেব না। আগামী দিনে বিজেপির বিরুদ্ধে লাগাতার আন্দোলন জারি থাকবে বলে দাবি করলেন শিউলি সাহা। রাজ্যের তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ জানিয়েছেন, 72 ঘন্টার মধ্যে যারা মেরেছে তাদের কাস্টাডি চাই। আমি পুলিশকে বলবো, যেখান থেকে পারো খুঁজে এনে অভিযুক্তদের গ্রেফতার করো। বিজেপি কি সাপের পাঁচ পা দেখে নিয়েছে? বাংলার মানুষ বিজেপিকে বান্ডিল করে বাড়ি পাঠিয়ে দিয়েছেন। কারচুপি করে নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করে বিজেপি কয়েকটি সিট জিতেছে। বাংলায় বিজেপি আর নেই। খেজুরিতে কয়েকজনকে নিয়ে এখানে অশান্তি করছে বিজেপি। যারা আক্রান্ত হয়েছে দল তাদের পাশে আছে এবং আগামী দিনেও থাকবে। তৃণমূলের কাছে সুবিধা নিয়ে বিজেপির কারা সন্ত্রাস করছে লিস্ট তৈরি করে রাখুন। আমরা আর হাত গুটিয়ে বসে থাকবো না। পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন। আমরা কোনো প্রতিহিংসা চাই না। বিজেপির সাইনবোর্ড হয়ে গেছে, এরপরে ভিজিটিং কার্ড হয়ে যাবে, আপনারা পকেটে রাখবেন। নরেন্দ্র মোদীর সরকারকে বাঁচানোর লোক নেই, খেজুরিতে বিজেপিকে বাঁচাবে বলে হুঁশিয়ারি দিলেন কুণাল ঘোষ। Bureau report, RK news.
আমি আপনাদের সবাইকে আবার আমার কৃতজ্ঞতা জানিয়ে এই আন্দোলনকে জারি রেখে, আগামী দিন চোখে চোখ রেখে, চিৎকার উঁচু করে এই ভারতীয় জনতা পার্টি হারমাদদের এই পশ্চিম বাংলা থেকে যতক্ষণ না তারা, খেজুরি থেকে, জনকা থেকে, কাঁথি থেকে, তমলুক থেকে যতক্ষণ না তাড়াতে পারবো, ততক্ষণ আমাদের লড়াই চলবে। দাদা একটা কথা বলেছেন, বলেছেন আমার সংগঠনে কোনো ইচ্ছে নেই। সেদিন দেখছিলাম সাংবাদিকদের মিট, উনি চারটা বিধানসভা নিয়ে বলছে, তিনি কোর্ট করে একটু একটু ফিরতে চাইছেন মিডিয়ার জগতে। উনি আমার দিদিকে খুব খুব কুৎসিত ভাষায় বলেছেন, বলেছেন কাঁথির যে রাস্তায়, উত্তম বাড়ি গেছে, কাঁথির যে রাস্তা দিয়ে দিদি নাকি হেঁটেছিলেন, সেই রাস্তায় নাকি বেশি করে বিজেপি ভোট পেয়েছে। আমি আপনাকে বলি দাদা, আপনি কেশপুরে পা দিয়েছিলেন, আমি 1,03,000 লিড দিয়েছি। মানে আপনার পদস্পর্শে বরঞ্চ মানুষ আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তাই আমার নেত্রীকে আঘাত করার আগে 100 বার নিজের দিকে তাকাবেন। শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।